আমরা যখন কাজ করি কিংবা বিভিন্ন সময় বিভিন্নভাবে হাতে, পায়ে বা শরীরের বিভিন্ন অংশে ছোটোখাটো অনেক জিনিস ঢুকে যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় ফরেন বডি বলি। সেই ফরেন বডি যদি সঠিক সময়ে সঠিকভাবে বের করা না হয়, তাহলে সেটা ইনফেকশান হয়ে যায়। ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই লোকের হাতে বাঁশের কঞ্চির একটি ছোট টুকরা ঢুকে গেছিল, কিন্তু সে বিষয়টি গুরুত্ব দেয়নি। যখন হাতে ব্যথা হয় তখন সে হোমিও ওষুধ খেয়ে থেকে যায়। সে প্রায় 20 দিন হোমিও ওষুধ খায়। 20 দিন হোমিও ওষুধ খাওয়ার পরও সেই জায়গাটি ভালো হয়নি, বরং ধীরে ধীরে সেটি ইনফেকশান হয়ে যায়। ইনফেকশানের কারণে যখন প্রচণ্ড ব্যথা হয় তখন সে আর সহ্য করতে পারেনি। তখন সে আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এমার্জেন্সিতে আসে। এমার্জেন্সিতে দায়িত্বরত এমার্জেন্সি মেডিকেল অফিসারের তত্ত্বাবধানে উপসহকারী মেডিকেল অফিসার তার ইনফেকশানের জায়গাটি আগে খুব ভালোভাবে ওয়াশ করে নেয়। তারপরে তার জায়গাটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। তাতে সে খুব আরাম পায়, কারণ যখন তার ইনফেকশানের জায়গাটি থেকে সবগুলো ময়লা বের করে নেয় তখন তার সেই জায়গাটিতে আর কোনো ব্যথা থাকে না। এই ভিডিওটি তৈরি করা হয়েছে মূলত সচেতনতা বৃদ্ধির জন্যে। এখানে রোগীর অনুমতি নিয়ে ভিডিওটি করা হয়েছে, জেনে ভিডিওটি দেখে অন্য মানুষ সচেতন হতে পারে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা ছোটোখাটো দুর্ঘটনার শিকার হলে সেটাকে তারা গুরুত্ব দিতে চায় না। গুরুত্ব না দেওয়ার কারণে পরে দেখা যায় সেটা অনেক বড় একটা সমস্যা সৃষ্টি করে। অথচ সেই ছোট সমস্যাটা যদি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে সেটি খুব সহজেই ভালো হয়ে যায়। আমরা যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ না করি তাহলে আমাদের দুইটা লস হয়। একটা হচ্ছে শারীরিক, যেটা ইনফেকশান হয়ে যাওয়ার কারণে লোকটি কত কষ্ট পাচ্ছে। দ্বিতীয়টা হচ্ছে অর্থনৈতিক, কারণ এই ইনফেকশানটা সারানোর জন্য তাকে এখন অনেক দামি দামি অ্যান্টিবায়োটিক খেতে হবে। এটাতে যেমন অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, তেমন তার শারীরিক ক্ষতিও হচ্ছে। তাই আমরা আমাদের কোনো ছোটোখাটো সমস্যাকে অবহেলা করব না। আমরা সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করে সুস্থ থাকার চেষ্টা করব। আর আমাদের সমাজে যে মানুষগুলো আছে যারা ছোটোখাটো জিনিসকে খুব অবহেলা করে, তাদেরকে এই জিনিসগুলো সম্পর্কে সচেতন করব, যাতে তারা এরকম দুর্ঘটনার শিকার না হয়। ভিডিওতে যে লোকটিকে দেখা যাচ্ছে, সে যদি প্রথমেই সঠিকভাবে সঠিক চিকিৎসা গ্রহণ করত, তাহলে তার আজকে হাতের এই অবস্থা হতো না, তার হাতের এই জায়গাটি ইনফেকশান হতো না, সে খুব সহজেই সুস্থ হয়ে যেতে পারত। কিন্তু সে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করেনি। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা প্রথমে হাসপাতালে যেতে চায় না। প্রথমে তারা নিজেরা নিজেদের ইচ্ছা মতো ওষুধ সেবন করে এবং যখন দেখে যে আর কোনো উপায় থাকে না, তখন শেষ সময়ে যায় হাসপাতালে, যা কোনোভাবেই কাম্য না।
আমাদের কোনো সমস্যা হলে আমরা সর্বপ্রথম হাসপাতালে যাব, হাসপাতালে গিয়ে সেবা নিব, সুস্থ থাকব। যেহেতু ভিডিওটি তৈরি করা হয়েছে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য মানুষ দেখে সচেতন হতে পারে। ধন্যবাদ সবাইকে।
তো শক্ত শক্ত। কাশি সর্দি সবই ভেঙে ফেলেছে ভাই।
না।
আগে থেকে রাখলে তাও লাভ হতো।
নিচ দিকে রাখা যাবে না, হ্যাঁ? ঠিক আছে না এখন?
ঠিক আছে।
আগে কটা দিন কষ্ট করলেন না, এটা কার খারাপ লাগলো বলেন? ভালো লাগছে? 6 দিন যে কষ্ট করলেন, ভালো লাগছে? এখন ভালো লাগতেছে?
মরিচের মতন লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ভালো লাগতেছে।